আজকে যদি ইন্টারনেট এত বাফার করে তাহলে ক্লাস করবো কিভাবে, এই অবস্থা। তো অনলাইন ক্লাসে তোমাদেরকে স্বাগত। আমরা কতগুলো শব্দ দেখতেছি বা একটা কতগুলো লাইন বা যেটাকে বলা হয় পার্ট অফ স্পিচ বা কি বলে পদ, যে একটা বাক্যের প্রত্যেকটি অন্তর্গত শব্দকে পদ বলা হয়। অর্থাৎ একটা বাক্যের যে ক্ষুদ্র ক্ষুদ্র অক্ষরগুলো শব্দগুলো আছে সেগুলোকে বলা হয় পদ। তো আমরা আজকে এই যে সংজ্ঞাটা আগে পড়েছি এই সংজ্ঞাটা আজকে একটু এই সংজ্ঞা থেকে বেরিয়ে আসবো, যে শব্দ কি এবং পদ কি, এটার পার্থক্যটা আজকে আমরা ক্লাসে হ্যাঁ করে নিব। এটা হচ্ছে আমাদের আজকের মূল টপিকস, যে শব্দ ও পদের গঠন। যেমন এখানে গরম একটা শব্দ, চা একটা শব্দ, দুইটা মিললে একটা বাক্য হয়েছে। এবং এই বাক্য হওয়ার কারণে যেমন গরম চা, হ্যাঁ এটা গরম একটা পদ, চা একটা পদ, কিন্তু যখন এগুলাকে আলাদা আলাদা থাকবে তখন সেগুলা পদ হবে না। পদ হতে গেলে তাকে অবশ্যই একটা বাক্য হতে হবে এবং সেই বাক্যের অন্তর্গত হতে হবে। তাহলে আমরা একটু ক্লিয়ার হচ্ছি যে পদ এবং শব্দ মোটামুটি কাছাকাছি চলে গেছি। তারপর আমরা এই একটু বুঝে নেই যে তারপরে আমরা আস্তে আস্তে ডিপলি চলে যাই। তাহলে আমরা বুঝতে পারছি যে আমরা কতগুলা আহ বাক্যর যে অংশগুলা সেগুলা তাকে কি বলা হয়? তোমরা কি ক্লাসে আসো নাকি?
জি স্যার।
কি বলছেন?
তো ওগুলাকে কি বলা হয়?
স্যার প্রশ্নটা বুঝি নাই।
পদ।
স্যার বাকি অংশ পদ।
গুড, পদ। তো আমরা আজকে আলোচনা করব শব্দ ও পদের গঠন, মানে শব্দ কিভাবে হয় এবং পদের গঠন কিভাবে। আমরা একটু উপরের প্যারাটা পড়বো। কে আচ্ছা, এটা শিকন ফলটা কি একটু জেনে নেই। আমরা শিকন ফলটা খুব দ্রুত দেখে নেই এক নজর। আহ এখানে আমরা আহ একটা শব্দ নতুন পেয়েছি, যে শব্দ পদ কি তা বলতে পারবো, এবং লগ্ন কি এবং ইহা কত প্রকার তা লিখতে পারবো। এই শব্দটা কিন্তু আমাদের জন্য খুবই নতুন, আগে এই শব্দটা কখনো পড়ি নাই বা জানি না, আজকে এটা জানবো। শব্দ এবং পদের পার্থক্য ব্যাখ্যা করতে পারবো। তো আমরা একটু রিডিং পড়ি। তো আমরা রিডিং পড়বো, উপরের প্যারাটা কে পড়বে?
স্যার আমি পড়ি।
স্যার
<laughs> চমৎকার, খুব ভালো। এইভাবে রেসপন্স করলে না ভালো লাগে মাঝে মাঝে, যখন আমি উন্মুক্ত বলে ফেলি তখন হ্যাঁ এইভাবে রেসপন্স দিবে। আচ্ছা ঠিক আছে, আমি র্যান্ডমলি ধরে নিলাম শারমিনকে। শারমিন, রুল নাম্বার দশ,
জি স্যার।
বলো। একের উপরের পার্টটা সুন্দর করে সবটা পড়ো, বই দেখিয়ে দেখি।
স্যার কত পেজ?
এ আমরা কি পড়া কোন পেজে আমরা জানি না, ছাব্বিশ পেজ।
ছাব্বিশ পৃষ্ঠা।
স্যার এতক্ষণ ছিলাম না ক্লাসে, মাত্র ঢুকছি।
ও ঢুকে সাথে সাথে স্যার আবার কয় পড়া করতে, আরে তাহলে তো বিরাট মুশকিল।
স্যার সমস্যা নেই। এক বা একাধিক ধ্বনি দিয়ে তৈরি শব্দ শব্দের মূল অংশকে শব্দমূল বলে।
আচ্ছা হ্যাঁ
শব্দমূলের এক নাম প্রকৃতি। প্রকৃতি দুই ধরনের, নাম প্রকৃতি ও ক্রিয়া প্রকৃতি। ক্রিয়া প্রকৃতির অন্য নাম ধাতু। নাম প্রকৃতি ও ধাতুর সঙ্গে কিছু শব্দাংশ যুক্ত হয়ে নতুন শব্দ তৈরি হয়। নাম প্রকৃতির উদাহরণ মা, গাছ, শির, লতা ইত্যাদি। ধাতুর উদাহরণ কর, যা, চল, ধৃ ইত্যাদি। নাম প্রকৃতি ও ধাতুর যে সঙ্গে যেসব শব্দাংশ যুক্ত হয়ে নতুন শব্দ তৈরি হয় সেগুলোর নাম উপসর্গ ও প্রত্যয়। উপসর্গ যেসব শব্দাংশ শব্দমূলের পূর্বে বসে নতুন শব্দ গঠন করে সেগুলোকে উপসর্গ বলে। পরিচালক শব্দের পরি অংশ একটি উপসর্গ। প্রত্যয় যেসব শব্দাংশ শব্দমূলের পরে বসে নতুন শব্দ গঠন করে সেগুলোকে প্রত্যয় বলে।
গুড, ধন্যবাদ ধন্যবাদ।
সাংবাদিক শব্দের ই।
আর আর লাগবে না, আমরা এতটুকুই, ধন্যবাদ তোমাকে। তাহলে আমরা একটু ক্লিয়ার হচ্ছি যে শারমিনকে ধন্যবাদ জানাই। শারমিন আমাদেরকে মোটামুটি একটা ভালো ধারণা দিয়েছে, সেটা হচ্ছে শব্দ মূল কি এবং প্রকৃত কি। আমাদের কিন্তু এই কিছুক্ষণ পরে হয়তো লাস্টের দিকে আমরা জিজ্ঞাসা করবো প্রকৃত কি, পদ কি, শব্দমূল কি, নাম প্রকৃতি কি এবং ক্রিয়া প্রকৃতি কি। কাজে এই সংজ্ঞাগুলো আমরা মোটামুটি একটা এখন জেনেছি। এখন আমাদের কোনো প্রশ্ন থাকলে আমরা একটু নোট করে রাখি, জানি সাথে সাথে স্যার জিজ্ঞাসা করতে পারি, স্যার এই জিনিসটা আমরা বুঝি নাই, তাহলে আমাদের ক্লিয়ার হয়ে যায়। তাহলে আমরা এতটুকু ক্লিয়ার হচ্ছি যে নাম প্রকৃতি এবং ক্রিয়া প্রকৃতি, এই দুই দুইটা জিনিস আমি ক্লিয়ার হলাম। এবং ধ্বনি দিয়ে তৈরি শব্দের মূল অংশকে বলা হয় শব্দমূল, এবং শব্দমূলের আরেক নাম হচ্ছে প্রকৃতি। প্রকৃতি আবার দুই ধরনের হয়, একটা হচ্ছে নাম প্রকৃতি, একটা হচ্ছে ক্রিয়া প্রকৃতি। এবং ক্রিয়া প্রকৃতিটা হচ্ছে আরেকটা নাম হচ্ছে ক্রিয়া প্রকৃতির আরেকটা নাম হচ্ছে ধাতু। এবং নাম প্রকৃতির না নাম প্রকৃতি ও ধাতু সঙ্গে মিলিত হয়ে যে শব্দাংশ যুক্ত হয় এবং নতুন শব্দ তৈরি করে। নাম প্রকৃতির উদাহরণ যেমন মা, গাছ, শির, লতা ইত্যাদি। আবার ধাতুরও উদাহরণ আছে যেমন কর, যা, চল ইত্যাদি। তাহলে আমরা মোটামুটি আজকের শিরোনাম থেকে একটু ধারণা পেয়ে গেলাম।
উপরের হেডলাইনটা কি আমাদের?
লগ্ন।
লগ্নক।
হ্যাঁ, আমরা একটু যদি লগ্ন কি এই বিশ্লেষণটাতে যাই, ওসি বলো লগ্ন কি, আমরা সবাই এটা মুখস্থ করে ফেলবো এখন সাথে সাথে।
পদে পরিণত হওয়ার সময় শব্দের সঙ্গে কিছু শব্দাংশ যুক্ত হয়, এগুলোর নাম লগ্ন।
গুড। আমরা আর একটু বিশ্লেষণ করি যে শব্দ যখন বাক্যের মধ্যে থাকে তখন নাম হয় পদ। কথাটা খেয়াল করো, আমি কিন্তু আজকে যেটা বলতে চাচ্ছিলাম উদাহরণ দিয়ে, যে যখন এটা ভিন্ন থাকবে তখন কিন্তু পদ থাকবে না, বলছিলাম প্রথম দিক দিয়ে যখন ছবি সহ ইয়াগুলা দিয়ে বলছিলাম যে চা এবং ভিন্ন ভিন্ন হয়ে যাবে তখন সেটা পদ হবে না, শব্দ হবে। তো এখানে বলছে যে বাক্য যখন, শব্দ যখন বাক্যের মধ্যে থাকবে তখন সেটা হয়ে যাবে পদ। এবং পদের মানে পদে পরিণত হওয়ার জন্য একটু খেয়াল করে দেখো, ওই শব্দটা পদে পরিণত হওয়ার জন্য কিছু শব্দাংশ এটার সাথে যুক্ত হয়ে যায়। পদে সংযুক্ত হওয়ার জন্য, পদ হওয়ার জন্য শব্দগুলা কিছু অংশ সংযুক্ত হয়, কিছু শব্দাংশ সংযুক্ত হয়। এই শব্দাংশগুলাকে বলা হয় লগ্নক। এই শব্দাংশগুলোকে কি বলা হয়?
লগ্ন।
লগ্নক।
লগ্নক।
লগ্নক চার প্রকার। লগ্নক কয় প্রকার? চার প্রকার। চার প্রকারের মধ্যে আছে বিভক্তি, নির্দেশক, বচন ও বলক।
প্রকার।
আমরা আবারও খেয়াল করি যে লগ্নক কি। তাহলে লগ্নক হচ্ছে পদে পরিণত হওয়ার সময় শব্দের সঙ্গে কিছু শব্দাংশ যুক্ত হয়ে যায়, এগুলোকে এগুলোর নাম লগ্নক। লগ্নকের প্রথম যেটা সেটা হচ্ছে বিভক্তি। অনেক শব্দই যখন পদে রূপান্তরিত হয় তখন এই বিভক্তি সংযুক্ত হয়। যেমন ক্রিয়াকাল নির্দেশ করার জন্য কারক বোঝাতে পদের সঙ্গে যে সকল শব্দাংশ যুক্ত থাকে সেই গুলোকে বিভক্তি বলে। এবং বিভক্তি আবার দুই প্রকার, একটা হচ্ছে ক্রিয়া বিভক্তি, একটা হচ্ছে কারক বিভক্তি। যেমন করলাম, ক্রিয়াপদের সাথে লাম শব্দাংশ হলো ক্রিয়া এবং বিভক্তি। কৃষকের পদের এর শব্দাংশ কারক বিভক্তির উদাহরণ। যেমন আমরা যদি বলি কৃষকের, তাহলে কৃষক কৃষকের পরে একটা এর শব্দ আসে। আবার যদি করলাম করলাম, এই করলাম ধাতুর সাথে লাম শব্দ আছে, এই যে লাম এবং কৃষকের এর, এইগুলো হচ্ছে বিভক্তি। এগুলা কি?
বিভক্তি।
এই বিভক্তি লগ্নকের একটা, মানে এই চার প্রকার লগ্নকের প্রথমটা হচ্ছে বিভক্তি, অর্থাৎ এই বিভক্তির মাধ্যমে লগ্নক হয়।
বিভক্তি।
ক্লিয়ার হচ্ছে আমরা?
জি স্যার।
স্যার।
জি স্যার।
নির্দেশক, আমরা দেখবা কোনো সময়ে কোনো কিছুকে কনফার্ম করে যদি বলি, যেমন মনে করো এই মোবাইলটি, এই মোবাইলটি, তার মানে আমি যেটা স্পষ্টভাবে বলতেছি যে নির্দিষ্ট করে এই যে টি শব্দটা যুক্ত করছি, এই টি শব্দটা যুক্ত করাটা এটাকে আমি একটা নির্দিষ্ট করে দিছি। এই নির্দেশকটা হচ্ছে আমাদের একটা লগ্ন, অর্থাৎ দ্বিতীয় লগ্ন কি?
নির্দেশক।
নির্দেশক। আমরা একটু চলে যাই নির্দেশক, এখানে বচন আসছে তো আমরা চারটা দিয়ে দিলাম নির্দেশক।
নির্দেশক।
এবার আসো বচন। আমরা অনেক সময় শব্দগুলোকে ইন্ডিকেট করি, এখানে বেশি আছে না কম আছে, এই ধরনের। যে সকল শব্দাংশ পদের যুক্ত হয়ে পদের সংখ্যা বোঝায় সেগুলোকে বচন বলে। যেমন ছেলেরা, বইগুলো বা পদের রা বা গুলু হচ্ছে বচনের উদাহরণ। অনেক সময় আমরা এই শব্দগুলো লাস্টে দা, যেমন শিক্ষকগণ, হ্যাঁ ছেলেরা, এই যে রয়কার রা সংযুক্ত করে দিছি সাথে, সেটা হচ্ছে বচন লগ্ন। এবার আছে বলক, এটা সবচেয়ে গুরুত্বপূর্ণ। এই এটা কি বলে একটা প্রত্যয়ের বা একটা একেবারে স্টেমলি বোঝায়। কিছুক্ষণ আগে আমি যেটা বলছিলাম বালকটি, তাহলে একটা বালকটি হতে পারে, কোনো অসুবিধা নেই। কিন্তু যখন ই প্রত্যয় যুক্ত করব তখন এটা বোঝা যাবে যে একশো পার্সেন্ট এটাই। যেমন যে সকল শব্দাংশের পরে যুক্ত হয়ে বক্তব্যকে জোরালো হয় সেগুলোকে বলক বলা হয়। যেমন তখনই, এখনো, এগুলো বলকের উদাহরণ। আমি এখনই যাব, এই যে এখন ই কইলাম, আমি এখন যাব, দুইটার মধ্যে একটু পার্থক্য আছে। আমি এখন যাব তার মানে আমি যাব, নাও যাইতে পারি, হওয়া যাইতে পারি, কিছু করা নেই। আর যদি কি এখনই যাব তাহলে বোঝা যাচ্ছে একটা ই আছে, মানে হান্ড্রেড পার্সেন্ট আমি যাচ্ছি। এই যে ইটা হচ্ছে বলক। তাহলে আমরা ক্লিয়ার হচ্ছি লগ্ন কত প্রকার এবং কয় ধরনের লগ্ন আমাদের আছে।
জি স্যার।
জি স্যার।
আমরা এটা একটু স্কিম থ্রো জানতে চাচ্ছি। সোনালী বোধহয় অংশগ্রহণ করে না। সোনালী এবার বলো যে লগ্ন কি, লগ্ন কত প্রকার ও কি কি, স্লাইডটা দেখেই বলো না, কোনো অসুবিধা নেই,
জি স্যার।
বলো।
শব্দ যখন বাক্যের মধ্যে থাকে তখন তার নাম লগ্নক পদ।
লগ্ন কয় ধরনের? আচ্ছা, ওর এখানে প্রবলেম হয়ে গেছে বোধহয় সাউন্ডের কারণে বা ওখানে মোবাইলের ইয়ার কারণে। এবার শারমিন বলো, শারমিন
জি স্যার।
বলো লগ্ন কি, কত প্রকার ও কি কি, বা কয় ধরনের লগ্ন?
শারমি, আচ্ছা বলো।
স্যার আমি বলি,
হ্যাঁ ঠিক আছে, ওসি বলো।
পদে পরিণত হওয়ার সময় শব্দের সঙ্গে কিছু শব্দাংশ যুক্ত হয়, এগুলোর নাম লগ্নক। লগ্নক চার প্রকার: বিভক্তি, নির্দেশক, বচন, বলক।
অর্থাৎ লগ্নকটা চার ধরনের হয়। প্রকারভেদ বলতে তোমাদের তো ঠিক আছে, এই লগ্নকটা চার ধরনের হচ্ছে। এই যে শব্দাংশ জুড়ে কি কি শব্দাংশ জুড়ে, বিভক্তি শব্দাংশ যুক্ত পারে, বচনও যুক্ত পারে, নির্দেশক যুক্ত পারে, আবার বলকও যুক্ত পারে। আমরা কি চারটার উদাহরণ দিতে পারবো? পরীক্ষার সময় অবজেক্টিভের শুধুমাত্র এই নৈবেত্তিক প্রশ্নের ক্ষেত্রে এই ইয়াগুলোই আসবে, মানে উদাহরণগুলো আসবে। যেমন বচন একটা উদাহরণ দিতে পারো?
স্যার বইগুলো একটু আগে পড়লাম।
গুড, আচ্ছা গুড।
স্যার
বলকের উদাহরণ দাও তো সোনালী।
তার যাব ই স্যার এখানে রসই একটা বলকের উদাহরণ।
আচ্ছা ঠিক আছে, হয়েছে, ধন্যবাদ। ওসি বলো বিভক্তির একটা উদাহরণ।
স্যার কৃষকের একটা হচ্ছে।
কৃষকের, গুড, হয়েছে, চমৎকার। এবার আমাদের ওই যে একজন ছেলে আছে, নাম কি, আহ দাঁড়াও আমি ছেলেটাকে খুঁজে নেই। হ্যাঁ রিফাত মোল্লা, তুমি বলো নির্দেশকের একটা উদাহরণ।
স্যার লোকটি।
গুড, চমৎকার বলেছ। তাহলে আমরা মোটামুটি একদম ক্লিয়ার লগ্নক।
জি স্যার।
এবারে চলে আসি আমাদের আরেকটা জায়গায়, এটা আমাদের জন্য খুব গুরুত্বপূর্ণ। এখান থেকে আমাদের অবজেক্টিভ উঠবে। মোটামুটি আমরা এটা একটা করে এক একজনে বিশ্লেষণ করব।
একটা কথা বলি
জি বলো,
স্যার, আমরা তো বইয়ে স্যার সাতাশ পৃষ্ঠায় পড়ছিলাম যে সংলগ্ন স্যার, তারপরে অলগ্নক, সেটা লগ্নকে কি?
এখন কি বুঝলা? কিছুক্ষণ আগে লগ্ন না মানে কি বুঝছো?
স্যার এটা তো বুঝছি স্যার, কিন্তু সংলগ্নক আর অলগ্নক এটা কি স্যার? লগ্নকের কি স্যার আবার কোনো বিভক্তি নাকি?
কোন জায়গায় আছে এটা আমিও পড়ছিলাম, কোন জায়গায় জানি, এখন কত পৃষ্ঠা বলো?
সেটা কি আবার প্যারায় স্যার, সাতাশ পৃষ্ঠার প্রথম প্যারায়।
আচ্ছা ঠিক আছে। ও এখান থেকে উল্লেখ করে দিচ্ছি সেখানে, যেসব পদে লগ্নক থাকে না সেগুলোকে অলগ্নক পদ বলে। অর্থাৎ সব পদে যে লগ্নক থাকতে হবে তা না, সব পদে যে লগ্ন থাকতে হবে তা না, কোন কোন পদ হতে পারে যে লগ্নক ছাড়া, যেটা লগ্নক ছাড়া হয় সে লগ্নক ছাড়াও পদ হতে পারে, সেটার নাম হচ্ছে অলগ্নক। ক্লিয়ার? তুমি সংজ্ঞাটা ভালো করে খেয়াল করো। যেসব পদে লগ্নক থাকে না সেগুলোকে অলগ্নক পদ বলে, আর যেগুলো থাকে সেগুলো সব পদ লগ্ন থাকে।
এই লাইনটা আরেকবার পড়ো, দেখবা তুমি পারছো। পড়ো তো এই লাইনটা।
বাক্যের যেসব পদে বাক্যের যেসব পদে লগ্নক থাকে সেগুলোকে সলগ্নক পদ বলে।
গুড।
এবং যেসব পদে লগ্নক থাকে না সেগুলোকে অলগ্নক পদ বলে।
এবার ক্লিয়ার হচ্ছে যে সলগ্নক পদ কি আর অলগ্নক পদ কি?
স্যার তাহলে কি এটা পদ দুই প্রকার, একটা সলগ্নক আর একটা অলগ্নক?
অবশ্যই এক্স্যাক্টলি বলতে পারবে, কোনো অসুবিধা নেই।
এইটাই জানতে চাইছিলাম।
ওকে, ধন্যবাদ। তো আমরা শব্দ এবং পদের পার্থক্যটা পড়বো। উম একজনে একটা করে লাইন পড়বে, আমি এখান থেকে বলে দিব, তারপর তোমরা বলবে। কেউ কার আর বলার দরকার নেই, আমি নিজে বলবো কে কোনটা বলবে। তারপরে একটা একটা বলে বলে আমরা আহ বিশ্লেষণে চলে যাব। আমরা আগে দেখি কাকে দিতে পারি। সর্বনিচে আছে কে এটা? সুমাইয়া রহমান। হ্যাঁ, সুমাইয়া রহমান পড়ো প্রথমটা, সায়েন্সের দুই, সায়েন্সের দুই, সুমাইয়া রহমান।
স্যার শব্দ স্যার শব্দটা পড়বো?
শব্দটা এবং পদটা একটার দোনোটা পড়বে আর কি, অর্থাৎ শব্দ কি পদ কি প্রথমটা।
শব্দ প্রতিটি জনগোষ্ঠীর নিজস্ব ভান্ডার থাকে, সাধারণত অভিধানে তা সংকলিত হয়।
তারপরে
শব্দ যখন বাক্যে হয়।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। যে শব্দ যখন বাক্যে স্থান পায় তখন তাকে পদ বলা হয়। আর যে গোষ্ঠী, যে কোনো জনগোষ্ঠীরই তার নিজস্ব কতগুলো শব্দ ভান্ডার থাকে, শব্দগুলো সাধারণত অভিধানে বা ডিকশনারিতে থাকে। আমরা এতটুকু ক্লিয়ার?
স্যার।
আমরা কি এই পার্থক্যটা ক্লিয়ার হয়েছি সবাই?
জি স্যার।
জি স্যার।
এবার রিফাত মোল্লা বলবে দ্বিতীয়টা।
শব্দ অভিধানের শব্দগুলো বিচ্ছিন্ন ও পরস্পর সম্পর্কহীন। পদ বাক্যের মধ্যে পদগুলো পরস্পরের সঙ্গে সম্পর্কযুক্ত।
গুড। অভিধানে আমাদের অনেক হাজার হাজার লাখ লাখ শব্দ থাকতে পারে, কিন্তু একটার সাথে একটা কোনো সম্পর্ক নেই। কিন্তু আমরা যখন কোনো একটা বাক্য বলবো, সে বাক্যের মধ্যে খেয়াল করে দেখবা প্রত্যেকটি পদের সাথে আরেকটা পদের একটা সম্পর্ক আছে। যেমন ছেলেরা ফুটবল খেলে, এখন ছেলেরার সাথে ফুটবলেরও সম্পর্ক আছে, খেলেরও সম্পর্ক আছে, মানে এই তিনোটা ওয়ার্ডেরই সম্পর্ক রয়ে গেছে। তো এরকম যে অভিধানের শব্দগুলা বিচ্ছিন্ন বা পরস্পর সম্পর্ক নাই, কিন্তু পদের সাথে একটার সাথে আরেকটার সম্পর্ক আছে। এবার তিন নম্বরটা ওসি।
শব্দ, শব্দের অংশ উপসর্গ ও প্রত্যয়। পদ, শব্দের অংশ বিভক্তি, নির্দেশক, বচন ও বলক।
আমরা কিছুক্ষণ আগে কিন্তু অলরেডি যে নির্দেশকের যে ইয়ারি কি লগ্নক পড়ছিলাম, তার মানে এটা বোঝাচ্ছে একটা পদের। আর শব্দের ক্ষেত্রে হচ্ছে শব্দগুলো একটা নির্দিষ্ট, সেটা
উপসর্গ।
উপসর্গ এবং প্রত্যয় এই দুইটা দিয়ে সংযুক্ত থাকতে পারে, বা এই দুইটা নিয়ে সমন্বয়ে শব্দ হতে পারে, বা শব্দের অংশই উপসর্গ বা প্রত্যয়। আর বিভক্তির ক্ষেত্রে আরো নির্দেশকও থাকতে পারে, বচনও থাকতে পারে, বলকও থাকতে পারে, হ্যাঁ বিভক্তি থাকতে পারে। ওই যে চার চার ধরনের যেটা পড়ছিলাম সেই চার ধরনের সবগুলাই থাকতে পারে। এবার এখন কি ওসি বলছিলা?
জি স্যার।
তাহলে এখন বলো সোনালী, গঠন।
শব্দ। গঠনগতভাবে শব্দ দুই শ্রেণীর, মূল শব্দ ও সাধিত শব্দ।
গুড।
পদ। গঠনগতভাবে পদ দুই রকমের, অলগ্নক পদ ও সংলগ্নক পদ।
এটার এক্স্যাক্টলি বিস্তারিত ব্যাখ্যা আমরা কিন্তু কিছুক্ষণ আগেই আলোচনায় বোধহয় ওসি এটা তুলছিল যে স্যার সংলগ্ন কি অলগ্ন কি, হ্যাঁ তখন এটা মোটামুটি আলোচনা চলে আসছে।
জি স্যার।
এটা তো আর ব্যাখ্যা দরকার আছে আমাদের?
না
জি
জি না
স্যার।
না
স্যার।
আর মূল শব্দ সাধিত শব্দ আমরা আরো পরে পড়তেছি ইনশাল্লাহ। আমরা এখানে তো মোটামুটি একটা ধারণা নিছি, এরপরে আরো পড়তেছি, আমাদের আরো আছে। আহ জান্নাতি অংশগ্রহণ, এ এবার বাকি রয়েছে শারমিন। শারমিন ফিনিশিং দিবে।
শব- শব্দ শব্দ শুধু রূপা রূপতত্ত্বের আলোচ্য। পদ পদ একই সঙ্গে রূপতত্ত্ব ও বাক্যতত্ত্বের আলোচ্য।
আমরা বলছিলাম এই ব্যাকরণে চারটি বিষয়ে আলোচিত বিষয় হচ্ছে রূপতত্ত্ব, বাক্যতত্ত্ব, অর্থতত্ত্ব, আরেকটা কি জানি পড়ছিলাম মনে আছে? অর্থাৎ সমস্ত ব্যাকরণটা চারটা ভাগে বিভক্ত করা আছে। এর মধ্যে এই শব্দ আলোচনা করা হয় রূপতত্ত্বে, আর আমরা পদ আলোচনা হয় রূপতত্ত্ব আলোচিত হয় এবং বাক্যতত্ত্ব আলোচিত হয়। ক্লিয়ার হচ্ছে আমাদের?
জি স্যার।
জি স্যার।
আমরা এখন পারবো এই পর্যন্ত যতটুকু পড়ছি স্যার, এই দুইটা পৃষ্ঠা আমরা যতটুকু পড়ছি ততটুকু পারবো ইনশাল্লাহ।
জি স্যার।
স্যার জি ইনশাল্লাহ পারব।
ওকে, তাহলে আমরা একটু যদি পারি তা একটু রিভিশন দিই এখন।
জি স্যার, ইনশাআল্লাহ।
আচ্ছা, এটা আমাদের দরকার নেই। আমরা হ্যাঁ, শব্দ কি কেউ বলতে পারো? শুধু জ্ঞানমূলক প্রশ্ন
স্যার ধ্বনির একক।
উপসর্গ ও প্রত্যয় দিয়ে তৈরি শব্দকে স্যার না।
হয়েছে তো, দোনোটাই তো হয়েছে।
স্যার ধ্বনির একক শব্দ।
চমৎকার। না না হয়েছে, তোমার এই সংখ্যাটা হয়েছে, এর আগে যেটা বলছে সেটাও হয়েছে, ভুল নাই তো? ওকে, কন্টিনিউস। ওকে, এবার আসি আরেকটা।
হ্যাঁ, লগ্ন কি? এই সংখ্যাটা আবার আসছে।
পদে পরিণত
স্যার, পদে পরিণত হওয়ার সময় শব্দের সঙ্গে কিছু শব্দাংশ যুক্ত হয়, এগুলো লগ্নক বলে।
গুড, একদম মুখস্থ বলে বলছো। এটা কে বলবে পদ?
স্যার আমি বলি,
বলো।
শব্দ যখন বাক্যের মধ্যে থাকে তখন তার নাম হয় পদ।
আচ্ছা, পরেরটা যেটা আসবে সেটার মধ্যে যে সর্বপ্রথম এই হ্যান্ড রাইজ একটা চিহ্ন আছে, ওই চিহ্নটা যে দিবে সে বলবে, মুখে বলবে না, আমাকে ওই সাইনটা দেখাবে, হাত তুলবে সাইন দিয়া। হ্যাঁ, হাত তোলো। না পারবা না?
স্যার দেখাইতে চান।
হ্যাঁ, দেখা যায় না, আমি দেখতেছি, তোমরা খালি সাইন না মুখে না, আমি বলছিলাম ওই যে ওইখানে সাইন দিয়ে দেখবে হ্যান্ড রাইজ একটা শব্দ আছে।
স্যার প্রশ্ন করেন।
এই হাত তুলছে, ঐশী হাত তুলে বলছে, ঐশী সর্বপ্রথম হাত তুলছে, ঐশী বলো।
স্যার প্রশ্নটা তো জানি না।
এক বা একাধিক ধ্বনি দিয়ে তৈরি শব্দের মূল অংশকে প্রকৃতি বলে।
গুড। জান্নাত তো হাত তুলছে, বলো জান্নাত বলো।
স্যার আমরা স্ক্রিন দেখতে পাচ্ছি না।
হ্যাঁ,
স্যার স্ক্রিন দেখা যায় না।
অন্যরা দেখে, অন্যরা দেখো স্ক্রিন।
জি স্যার।
ওকে,
জি না স্যার।
দুইজনে দেখ দেখতেছে, আরেকজনে দেখতেছে না, ব্যাপারটা কি? আচ্ছা, আমরা পরের জায়গায় চলে যাই, অসুবিধা নাই। এবার দেখতেছো?
জি স্যার।
বলো তো কি লিখছি?
স্যার জি না।
আচ্ছা, যে বলছে দেখতে,
স্যার একটা হচ্ছে নাম প্রকৃতি, আর একটা
তুমি উত্তরে বলে বলতেছো। আচ্ছা ঠিক আছে, যাক অসুবিধা নাই। শব্দ পদের মধ্যে দুইটা পার্থক্য কে পারো?
স্যার আমি বলবো।
হ্যাঁ বলো, দুইটা পার্থক্য।
স্যার প্রথমে হচ্ছে শব্দের অংশ উপসর্গ, আর স্যার পদের অংশ হচ্ছে বিভক্তি নির্দেশক।
হুম, গুড। তারপরে আরেকটা,
স্যার তারপর হচ্ছে শব্দে শুধু রূপ, স্যার শব্দের অংশ হচ্ছে রূপতত্ত্ব আর পদ স্যার রূপতত্ত্ব বাক্যতত্ত্ব দুটোই রয়েছে।
না না, ওই যে শব্দ আলোচিত হয় রূপতত্ত্বে আর পদ আলোচিত হয়, হ্যাঁ ঠিক আছে, গুড।
জি স্যার সরি, রূপতত্ত্ব বাক্যতত্ত্ব উভয়।
হয়েছে। গঠনের দিক থেকে বিশেষণ পদ কত প্রকার, এটা তোমাদের দরকার নাই। এটা সাধিত শব্দ কাকে বলে কে বলতে পারো?
স্যার উপসর্গ ও প্রত্যয় দিয়ে তৈরি শব্দকে সাধিত শব্দ বলে।
গুড, চমৎকার। লগ্ন কয় ধরনের ও কি কি?
স্যার চার ধরনের।
চার
চার
স্যার চার
ধরনের।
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 চার ধরনের কি কি পারো তো নাকি?
গঠন।
স্যার বিভক্ত, নির্দেশক, বচন ও বলক।
জি স্যার, বিভক্ত, নির্দেশক, বচন, বলক।
এটা একটা বাড়ির কাজ, আমরা এটা বাড়ির কাজ দিয়ে দিলাম। তোমরা বাড়ির কাজটা কালকে আমাকে অবশ্যই একটু ক্যামেরাটা অন করে দেখাবে যে স্যার হ্যাঁ আমি বাড়ির কাজ করেছি। পারবা ইনশাল্লাহ?
স্যার জি ইনশাল্লাহ।
ওকে,
স্যার ইনশাআল্লাহ।
বাড়ির কাজটা মনে আছে তো কি দিছি এখন?